আসন্ন টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ খেলছে বাংলাদেশ। চলমান সিরিজের তৃতীয় টি-20তে পরপর তিনটি বলে স্কুপ শট খেলার চেষ্টা করেন লিটন দাস। প্রথম দুইবার ব্যর্থ হন, তবুও চেষ্টা চালিয়ে যান তিনি। তৃতীয়বারের মাথায় লিটন ব্যাটে বল লাগাতে পারেন ঠিকই, কিন্তু এবার বল আঘাত আনে স্ট্যাম্পে। বারবার ব্যর্থ হয়েও কেন একই শট খেলার চেষ্টা করছিলেন লিটন, কারণ জানিয়েছেন নিজেই। তিনি বলেন, আমার কাছে ওই সময় মনে হয়েছে ওটাই আমার জন্য সেরা অপশন, সেজন্যই আমি এটা চেষ্টা করছিলাম। এরপর লিটন বলেন, ব্যাটে লেগে বল স্ট্যাম্পে লেগেছে, অন্য দিক দিয়ে যদি বলটা চলে যেত হয়তো বাউন্ডারি পেতাম। এটা ক্রিকেটেরই অংশ, এরকম হবেই। কোনো সময় ভালো শট খেলেও আপনি আউট হয়ে যাবেন, আবার কখনো খারাপ শটেও আপনি রান পাবেন। তিনি আরও বলেন, আমি চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কি হয়। আমি ম্যাচে কতটুকু দিতে পারছি এটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। গণমাধ্যমকে আমার পক্ষ থেকে কিছুই বলার নেই, আমার কাজ আমি করে যাচ্ছি। হোটেলে থেকেও যদি কাজ হয় আমি সেটাই করব, এসব নিয়ে আমি চিন্তা করি না। সম্প্রতি গুঞ্জন ওঠে বেশ কিছুদিন লিটন দাস পরিশ্রম করেননি, হোটেলে ছিলেন। এ প্রসঙ্গে তার বক্তব্য, মানুষ সবসময় রেজাল্ট চায়। আপনি যদি রেজাল্ট দিতে পারেন টানা 5 দিন অনুশীলন না করেও সেটা ভালো। আপনি যদি অনুশীলন করেন কিন্তু ভালো করতে ব্যর্থ হন, তাহলে মানুষ ভাববে সেটাই খারাপ।